একাধিক অভিযোগ নিয়ে CEO দফতরে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari. সোমবার একাধিক জায়গায় বিএলওদের যেভাবে হেনস্থার মুখে পড়তে হয়েছে, যেভাবে সমস্যা হচ্ছে, সেগুলি প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় জানাবেন তিনি। একই সঙ্গে মঙ্গলবার SIR এর বিরোধিতায় যে মিছিল বার করছেন TMC, তা নিয়েও প্রশ্ন তোলেন শুভেন্দু। এই বিষয়ে তিনি মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের কাছে অভিযোগ করবেন। CEO দফতরের বাইরে দাঁড়িয়ে শুভেন্দু বলেন, মনোজ আগরওয়ালকে ভয় দেখাচ্ছে ওরা। যে সাংবিধানিক বডিকে ভয় দেখাচ্ছে, অশ্লীল ভাষা প্রয়োগ করছে, তারা আম্বেদকরের মূর্তির তলা থেকে মিছিল করবে। এই মিছিল ভারতীয় রাষ্ট্রবাদীদের মিছিল নয়। তার অভিযোগ, যত বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বসিরহাট, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর থেকে গাড়ি করে আসছে, তারাই এই মিছিলে সামিল হবে।